জনগণই সমর্থন জানাবে কাকে সমর্থন দেবে না এটি তাদেরই চূড়ান্ত বিষয় এ কারণেই বিএনপি বরাবর জনগণের ভোটের অধিকারের উপর জোর দিয়েছে বিএনপি মনে করে একমাত্র অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক বন্দোবস্তের সঙ্গে জনগণের প্রত্যক্ষ তৈরি হয়। বাংলাদেশের স্বাধীনতার পরে যত বিচার বলেন যত কিছুই বলেন না কেন গত পরশু দিনের যে বিচার বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসের স্বাধীনতার পরে একটা স্বচ্ছ একটা নিরপেক্ষ বিচার আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ দেখেছে আজ থেকে এক বছর আগে জুলাই মাসের শুরু হয়ে আগস্টের পাঁচ তারিখে ছত্রিশ দিন আওয়ামী লীগ সরকারের থেকে শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশের বৈষম্য ছাত্র বাংলাদেশের জনগণের তারেক রহমানের নেতৃত্বে সাড়ে পনেরো ষোলো বছরের আন্দোলন সংগ্রামের অংশ হিসাবে ছাত্র জনতা যে আন্দোলন শুরু করেছিল সেই আন্দোলনে প্রায় দেড় হাজার ছাত্র শ্রমিক শিশু এবং সর্বস্তরের শ্রমিক সহ দেড় হাজারের অধিক মানুষকে নিঃসংসভাবে হত্যা করেছিল এটা আপনারা বাংলাদেশের মানুষ টেলিভিশনে আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ সাক্ষী হেলিকপ্টার থেকে ট্রেন থেকে বিডিআর পুলিশ এবং রেস সহ সকল বাহিনী দিয়ে শেখ হাসিনা নির্দেশ দিয়েছে যার নির্দেশের কণ্ঠ তার কি বলে টেলিফোন মোবাইলের মাধ্যমে নির্দেশ দিয়েছে যার সাক্ষী বাংলাদেশের মানুষ প্রিয় আমার যে বিচার টেলিভিশনে বাংলাদেশের মানুষ দেখেছে যে বিচার পত্রিকার মাধ্যমে ইথারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ দেখেছে প্রিয় ভাই আমার সেই বিচারের সাক্ষী দেড় হাজার মানুষকে হত্যার সাক্ষী কি রায় কি হতে পারে বলে একজন মানুষকে হত্যার জন্য যদি হয় আর দেড় মানুষের মৃত্যুর হত্যার জন্য তার ফাঁসি হওয়ার কথা ভাই আমার আমরা আমাদের কষ্ট লাগে এটাই আপনাদের কাছে আপনাদের কাছে আমি মনে করিয়ে দিতে চাই বাংলাদেশের রাজনীতির কি দুর্ভাগ্য পড়ে আজকে শেখ মুজিব যেদিন মারা গেলেন শেখ মুজিব যেদিন মারা গেলেন বাংলাদেশের মানুষ সেদিন মিষ্টি বিতরণ করেছে কেউ হাজারি করেনি আনন্দ করেছে মনে হলো বাংলাদেশ থেকে ফেরাউনের হাত থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে যেদিন জিয়া রহমান মারা গেল যেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হত্যা করা হলো সারা বাংলাদেশ মনে হয়েছে যেদিন বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়েছে সেদিন সারা বাংলাদেশের মানুষ কেঁদেছে কি আমি মিথ্যা বললাম প্রিয় ভাই আমার যেদিন খালেদা জিয়াকে খালেদা আজিয়াকে মিথ্যা মামলা দুর্নীতির মামলা দিয়ে শেখ হাসিনা রায় দিয়ে যেদিন জেলে পাঠালো বাংলাদেশের মানুষ কি বৃষ্টি বিতরণ করেছে বলেন বাংলাদেশের মানুষ কেঁদেছে যেদিন খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে দশ বছরের জেল দিল তখন সারা বাংলাদেশের মানুষ আহাজারি করেছে কেঁদেছে আরে কি অন্যায় ভাবে বেগম খালেদা জিয়াকে জেলে পাঠানো হচ্ছে মসজিদে মসজিদে দোয়া করেছে তার মুক্তির জন্য আর শেখাছি না শেখ হাসিনাকে যখন রাইদা হলো ফাসিদা হলো বাংলাদেশের কোন মিষ্টি দোকানে মিষ্টি ছিল না আজকে দেখেন কি পরিণতি আজকে অন্যায় করলে পাপ করলে আল্লাহ বলেছে পাপকে বাপকে ছাড়ে না আল্লাহ তার পরিণতি হচ্ছে আজকে শেখ হাসিনা শেখ মুজিব প্রিয়ভার আমার আমি বলতে চাই আজকে বাংলাদেশের মানুষ উৎসব করেছে মিছিল করেছে আনন্দ করেছে এই এই উৎসব মিছিল বিএনপি করে নাই এই এই মিছিল ছাত্রদল দল করে নাই এদেশের সাধারণ জনগণ এদেশের ছাত্র জনতা আনন্দ করেছে মিছিল করেছে উৎসব করেছে এটা বিএনপি রাজনীতি কোনো কর্মসূচি ছিল না প্রিয় ভাই আমার আজকের এই পরিণতির জন্য আজকে শেখ হাসিনা যাই আজকে শেখ হাসিনা শুধু আওয়ামী লীগকে ধ্বংস শুধু তার পরিবারকে ধ্বংস করে নাই শেখ হাসিনা আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দলকে নিশ্চিন্ন করে দিয়েছে ধ্বংস করে দিয়েছে আজকে আওয়ামী লীগের লোকেরা নিজেরাও নিজেরাও প্রিয় ভাইরাম আমি আপনাদের বলতে চাই আজকে শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে বাংলাদেশের মানুষের এখন প্রত্যাশা যাদের সন্তানকে হত্যা করা হয়েছে যাদের সন্তান সন্তানের বাবার আজকে দাবি করছে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে কারণ যদি চেটিয়া রাজনীতির কারণে বাংলাদেশের পরশ বড়ুয়া রাজনীতির কারণে যদি বাংলাদেশে পালিয়ে থাকার পর বাংলাদেশ সরকার পরে কি বলে তাদেরকে আজকে ফেরত দিয়ে থাকে আজকে ওই সমস্ত রাজনীতিক কর্মীদের পরেশ বড়ুয়া এবং অনুপ চাটিয়া এবং করেশ বড়ুয়াকে যদি ফেরেও দিয়ে থাকে সরকার তাহলে একই আইনে আমরা বাংলাদেশের জনগণের প্রত্যাশা আমরা চাই অতি সত্তর শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পিছন থেকে পুলিশকে টেনে হিসেবে ধরতেছে এটা কতটুকু অসম্মান কতটুকু হিম্মত দেখানো হয়েছে প্রশাসনের প্রতি আজকে পুলিশ এই পুলিশকে এক ছাত্র গলা ফাটিয়ে বলতেছে যে পুলিশ অফিসার তাকে নাকি ভাই বলছে যে আমাকে ভাই বলছে কত বড় সাহস আমি রাষ্ট্রের মালিক আর তারা হচ্ছে পুলিশ অফিসার আর হচ্ছে দেশের মালিক ছাত্র তাকে ভাই বলা যাবে না একজন পুলিশ বিসিএস অফিসার একজন ছাত্রকে স্যার বলতে হবে বাংলাদেশটা এত নিচে নেমে গেছে এত অদবতন হয়ে গেছে তোমাদের তোমার বাবা মারা কিছু শিক্ষা দেয় নাই কিভাবে অফিসারদের সাথে কথা বলতে হয় তোমরা কি এতই হেডামোলা হয়ে গেছো এত হেডা মই গেছে যে শেখাসিনার পতনের পর তোমরা একদম মা শে মাথার বাংলাদেশে শিক্ষা পর্যায়ে চলে গেছে তোমরা আগে অমলিক ছাত্রলিক্ষার সন্তাসি করতে তারা যা খুশি তাই করতে দেশে তাই হতো এখন তোমরা যা খুশি তাই করবা দেশে তাই হবে মনে রাখবা এই জুলাই শেখাসিনার পতন শুধু তোমাদের ছাত্রদের জন্য হয় নাই সারা বাংলাদেশের মানুষ এত যত মানুষ রিস্কাস फ्रॉम গার্মেন্টস বাবা মা টিচার শিক্ষক